কাফতানের অনেকগুলো কালার আছে, এটা 199, হোয়াইটের ভিতরে আছে, এটা 199, লেস করা, এটা 199।
এটা 11টা কালার 199, ভিতরে 10টা কালার হবে আপনার।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে 199 320 টাকায় টু পিসের কিছু কর্স দেখাবো আজকে। একদম ভাইরাল কিছু রেইনবো টু পিসের কর্স আছে, সাথে কিন্তু একদম ভাইরাল কিছু জয়পুরি ডিজাইনের কিছু কাফতান পাবেন আপনারা। এগুলো কিন্তু একদম ডিসকাউন্ট অফারে থাকবে।
বিষয় দেখা যাচ্ছে মাত্র 320 টাকা।
আচ্ছা, শুরুতেই আমরা টু পিস দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রেইনবো লেস করা আছে, হাতায় কাটওয়ার্ক করা থাকবে, নিচের প্যানেলেও কাটওয়ার্ক লেস করা আছে।
প্যান্টটা হবে সেম কালার, মাত্র 320 টাকা, এক পিসও নেওয়া যাবে।
মানে এটা হচ্ছে kameez pant, same fabrics, garments cotton.
জি জি, মাত্র 320 টাকা, এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা, এই হচ্ছে, আচ্ছা অনলি 320 টাকা, এক পিসও পাইকারিতে দিচ্ছেন।
এই প্যান্টটা সেম কালারের ভিতরে কাজ করা আছে,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছে। ওকে, এটা দেখেন, এই হচ্ছে কালারগুলো। তো যারা নিতে চান ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা
কোয়ান্টিটি বাড়লে হয়তো বা ডেলিভারি চার্জ একটু বাড়বে।
বাড়তে পারে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা অনিয়ন কালার, সবগুলোর প্যান্টই কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র 320 টাকা।
এই প্যান্টগুলো সেম কালার, খুলে আমি ভাবে দেখাই দিলাম, মাত্র 320 টাকা, এক পিসও নিতে পারবে চাইলে কেউ।
আচ্ছা, এক পিসও নিতে পারবেন চাইলে। ওকে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হোয়াইট কালার।
আর এটাই ছিল 3 পিসের লাস্ট ওয়ান কালার, মাত্র 320
আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার, লাস্ট অন।
খাবো, মাত্র 199।
আচ্ছা, এখন আপনাদেরকে কিছু কাফতান দেখাবো। কাফতানের অনেকগুলো কালার আছে, এটা 199,
এটার 11টা কালার হবে, মাত্র 199 টাকা।
199, এগুলো লিলেন কটন।
চাইলে কেউ এক পিসও নিতে পারবে।
আচ্ছা, কালার হবে 11টা।
11টা ডিজাইন হবে 5টা,
আচ্ছা, যারা বিজনেস পারপাসে নেবে, দেখা যায় যে 15-20 পিস নিল, 2-1 পিস সেল করতে পারলো না, ওটা এক্সচেঞ্জ করা যাবে।
এক্সচেঞ্জ করে দেবো কি
আচ্ছা, ওটা কিন্তু ভাইরা এক্সচেঞ্জ করে দেবে। ওকে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাথা নষ্ট। প্রাইস মাত্র 199।
199,
এটা ইয়েলো কালার, এগুলো গায়ে হলুদের জন্য কিন্তু নিতে পারেন চাইলে। যে কোনো একটা কালার যদি 50 পিস 100 পিস চান, সেটাও ভাইরা দিতে পারবে, তাই না?
সেটাও দেওয়া যাবে।
এটা মিষ্টি কালার।
তবে একটা ডিজাইন, এটাও মাত্র 199,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইনটা হোয়াইটের ভিতরে আছে, এটা 199।
199, 10টা কালার হবে,
আচ্ছা, এগুলো কিন্তু 44 বডি পর্যন্ত ইজিলি পড়তে পারবে আপুরা, কারণ 199 টাকায় এত বড় সাইজের কাফতান দিচ্ছে ইব্রাহিম গার্মেন্ট। যারা নিতে চান লুটপাট করে নিয়ে নেবেন।
মাত্র 199,
199। এটার ভিতরে অনেকগুলো কালার, 10টা কালার।
10টা কালার হবে সবগুলো একটা,
আচ্ছা, এটার বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে ভিতরের প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর করে আফসন করা আছে, নিচে হচ্ছে খুব চমৎকার করে লেস করা, এটাও 199।
এটাও মাত্র 199, ভিতরে 10টা কালার হবে আপনার,
আচ্ছা, এটা কিন্তু গুজরাটি জয়পুরি একটা প্রিন্ট, এটাও 199 টাকা।
199 টাকা,
মানে একদম সুপার ধামাকা অফার বলতে কিছু হলে এটা কিন্তু আপনাদেরকে সেই অফারে দিয়ে দিচ্ছে। প্রাইস মাত্র 199।
199,
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, এগুলো চাইলে এক পিস নেওয়া যাবে।
এক পিস নেওয়া যাবে।
আচ্ছা, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, এগুলো চাইলে এক পিস নিতে পারবেন। এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা পুরো সাইডটা কিন্তু মোটা করে লেস ওয়ার্ক করা আছে, 199 টাকা ওনলি।
মাত্র 199।
আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন শর্টস, এটা ব্লু কালার, এটা পেস্তা গ্রিন, কালার কম্বিনেশন সবগুলোই সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার।
এটা হবে আরেকটা ডিজাইন আছে, এটাও মাত্র 199,
আচ্ছা, এটা হচ্ছে কাফতানের লাস্ট অন ডিজাইন, চুনরি করা আছে, মোটা করে লেস করা থাকবে, ফ্যাব্রিক্স লিলেন কটন, এগুলো 42-44 পরা যাবে।
মাত্র 199। 42-44 পরা যাবে।
আচ্ছা, এটাও 199, মানে 199 টাকার 100+ ডিজাইন আছে আপনাদের কাছে।
জি,
এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা পেস্তা গ্রিন, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা ছিল কাপ্তানের লাস্ট ওয়ান কালার, এখন মাত্র 199,
এটা হচ্ছে কাফতানের লাস্ট অন। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়ান পিসের কালেকশন, এগুলো 199।
199।
আচ্ছা, এগুলো বডি কত আছে?
এর বডিটা সর্বোচ্চ 42 হবে, কেউ চাইলে ফিটিং করে নিতে পারবে।
সর্বোচ্চ 42। আচ্ছা,
মাত্র 199।
অনলি 199। আচ্ছা, এটা দেখেন, এটাও সুন্দর, এগুলো ম্যাক্সিমাম মানে 42 পর্যন্ত পরা যাবে।
42 পর্যন্ত করতে হবে। জি,
এটা অ্যাশ কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটা হবে গাউনের ভিতরে মাত্র 199,
আচ্ছা, একদম ভাইরাল একটা গাউন দেখাবো, হোয়াইট চুনরি। ওকে, প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
199।
এটার বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে ভিতরের প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা প্রিন্ট, কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। 199। আচ্ছা, চুনরির কামিজ দেখাবো, এটা দেখেন, এটাও 199 টাকা।
এটা আবার কামিজ হবে আপনার মাত্র 199।
আসলে আজকে 199 টাকার একদম ধামাকা অফার কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এব্রাহিম গার্মেন্টসে। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা হচ্ছে পেস্ট কন্ট্রাস্ট। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, বুকে টার্সেল করা আছে, কালার কন্ট্রাস্ট অনেকগুলো আছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটা দেখেন।
এর 10টা কালার হবে।
আচ্ছা, এটার ভিতরেও কালার আছে 10টা। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।